দর্শক, আজকে ফুড ব্লগ করতে আসি নাই, আসলে খেতে এসেছি। তো খেতে এসেছি যখন খাবো, তাই ভাবলাম যে কি খাবো, তো সেটা আপনাদের সাথে দেখাবো। আমি এই যে খেলা দেখছি, খেলার দিকে একটু ক্যামেরা যদি চলে যায়, এইখানে খেলা দেখা যাচ্ছে। আমি চেন্নাই সুপার কিংসের খেলা দেখি, মানে পছন্দ হয় যেহেতু মুস্তাফিজ সে দলে খেলে এবং মহেন্দ্র সিং ধোনিও খেলে। তো ভাবলাম খিদা লাগছে, খাবো, তো কি খাবো, তো খাওয়ার জন্য চলে আসলাম। এটা কোনো ফুড ব্লগ না, কিন্তু এই যে রেস্টুরেন্টে আমি এখন খেতে এসেছি এটি রাজশাহী শহরের অন্যতম জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের কথা কিন্তু আপনারা সবাই জানেন, because of এখানে কম দামে অনেক ভালো খাবার পাওয়া যায়। I think আপনারা সবাই ধরতে পেরেছেন বা আশেপাশে দেখে যে আমি কোথায় আছি। একটু আশেপাশে একটু দেখাইলে কি বোঝা যায় যে এটা কোথায়? আমার মনে হয় যারা এখানে আসেন, রাজশাহী শহরে যারা আছেন তারা কম বেশি সবাই এখানে আসছেন, সবাই এখানে রেগুলার এসে খান। আমি বুঝে গেছি যে আপনারা বুঝতে পেরেছেন। এবং হ্যাঁ, যেটা আপনারা ভাবছেন সেটাই। এটা হচ্ছে অরোরা রেস্টুরেন্ট, অরোরা 2 যেটাকে বলছি। এখানে আমি জানি বা আপনারা সবাই জানেন যে খুব কম টাকায় কিন্তু অনেক ভালো খাবার পাওয়া যায়। তো আমি অর্ডার করেছি চিকেন ব্রোস্টেড, তো সেই খাবারটা আসবে, আসার পরে সেই খাবারটা কেমন ছিল আলটিমেটলি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেস্টুরেন্টে যদি কারো খাওয়ার অভিজ্ঞতা থাকে, যদি কেউ খেয়ে থাকেন, অবশ্যই খেয়েছেন, সেই অভিজ্ঞতাটুকু অবশ্যই আপনারা মন্তব্য করে শেয়ার করবেন আমার সাথে। আর আমি মোটে ফুড ব্লগার না, আমি একজন পেশায় শিক্ষক। তো শিক্ষকতার পাশাপাশি যখনই সময় পাই বিভিন্ন জায়গায় যাই এবং সেই জিনিসটা আমার শিক্ষার্থী এবং দর্শকদের দেখানোর চেষ্টা করি। আশা করি আপনারা আমাকে এই বিষয়ে উৎসাহিত করবেন, যেন আমি ভবিষ্যতে যেখানে যাই সেইটা নিয়ে যেন আপনাদেরকে আমি দেখাইতে পারি। তো খাবার আসছে, খাবার অর্ডার করেছি, খাবার আসুক, তারপরে আপনাদের দেখাবো যে আসলে আমরা কি খাচ্ছি এবং খাবারটা আসলে কেমন টেস্টি ছিল এবং দেখতে কেমন। দর্শক দেখতে পাচ্ছেন টুংটাং, এই টুংটাং শব্দ করে এখন আমি আরো প্রচন্ড ক্ষুধা পেয়েছে। আমি এখানকার মেনুতে, সেট মেনুতে চিকেন ব্রোস্টেড যেটা থাকে সেটা অর্ডার করেছিলাম। তো এখানে পর্যাপ্ত পরিমাণ চিকেন দেখতে পাচ্ছি, ক্লোজ করে দেখালে বেশি ভালো হয়। চিকেন, ভেজিটেবল, রাইস, এখানে সস জাতীয় কোনো কিছু আছে এবং এখানে আচারি, এ পাশে আচারি আছে। তো আশা করছি যে অনেক টেস্টি হবে এবং আমার খুব ক্ষুধা লাগছে, আমি এখন খেয়ে দেখাবো। একটু আমি রাইস প্রথমে টেস্ট করে দেখি রাইসটা কেমন। এদের খাবারের অনেক সুনাম আছে, এরা অনেক ভালো রান্না করে। হ্যাঁ, দেখ দেখতে পাচ্ছেন আমাদের এই যে পাশে ড্রিঙ্কস চলে এসছে। আমি যে মেনুটা অর্ডার করেছি এটার প্রাইস 220 টাকা থেকে 30 টাকা। 220 থেকে 30 টাকাতে এত সুন্দর এতগুলো খাবার রাজশাহী শহরের অন্য কোনো রেস্টুরেন্টে পাওয়া কিন্তু একেবারে অসম্ভব। যারা এখানে আসেন, যারা রেগুলার খান, তারাও তো বিষয়টা অবশ্যই আপনারা জানেন যে এখানকার খাবার যেমন টেস্টি, দামও ঠিক তেমনই কম। এখানকার চিকেনটা অসাধারণ টেস্ট। চিকেন আমি একটু কম খাই, কিন্তু এখানকার চিকেন আসলে না খেয়ে আমি আর চুপ থাকতে পারি না। সত্যি অসাধারণ, অনেক টেস্ট। সেই আপনারা যদি কেউ এখানে এসে খেয়ে থাকেন, মন্তব্য করে জানান এখানকার খাবার আপনার কোনটা বেশি ভালো লাগে, মানে সেট মেনুর আপনি কোনটা খেতে পছন্দ করেন বা এখানকার খাবারের অভিজ্ঞতা কেমন, মন্তব্য করে জানান। হ্যাঁ, সত্যি প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো খাবার।